আনিপুর জেলা পরিষদ আসনে অনিয়মের অভিযোগ, কংগ্রেস প্রার্থী ভোটে হারেননি, প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে নাকি তাকে হারানো হয়েছে বলে অভিযোগ কংগ্রেস প্রার্থীর প্রতিনিধির। আনিপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী জাসমিনা সুলতানা নাকি অধিক ভোট পেয়েছিলেন, কিন্তু প্রশাসন যন্ত্রের সহযোগিতায় তাকে হারানো হয়েছে বলে অভিযোগ প্রকাশ করেছেন কংগ্রেস প্রার্থীর প্রতিনিধি শামীম আক্তার। তিনি আনিপুর জেলা পরিষদ এলাকার সর্বস্তরের জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, জনগণ কংগ্রেস প্রার্থীকে বিপুল সংখ্যক ভোট দিয়েছেন, এর জন্য তিনি আজীবন জনগণের পাশে থাকবেন বলে জানিয়েছেন। দেখুন কংগ্রেস প্রার্থীর প্রতিনিধি শামীম আক্তারের সঙ্গে আমাদের প্রতিনিধি খয়রুল হাসান খানের বিশেষ সাক্ষাৎকার।
পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হয়েছে। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের চারটি জেলা পরিষদ, এই চারটি জেলা পরিষদের মধ্যে চারটা জেলা পরিষদে শাসক দল বিজেপির অনুকূলে গিয়েছে এবং প্রায় 24টি এপি সদস্য পদের মধ্যে 23টিতে শাসক দল বিজয়ী হয়েছে। তো নির্বাচনের সময় খুবই আলোচিত একটা জেলা পরিষদ ছিল আনিপুর জেলা পরিষদ, যে জেলা পরিষদ মূলত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা এবং কংগ্রেসের ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। সেই জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন জাসমিনা সুলতানা, যিনি কংগ্রেসের মনোনয়ন নিয়ে নির্বাচনে অবতীর্ণ হয়েছিলেন। তো গতকাল নির্বাচনে উনি পরাজিত হয়েছেন। তো আমরা ওনার কাছ থেকে, ওনার প্রতিনিধি শামীম আক্তার আমাদের সঙ্গে আছেন, আমরা ওনার কাছ থেকে এই নির্বাচনের এই কিছু পূর্বে আমরা দেখেছি যে 5 রাউন্ড পর্যন্ত উনি এগিয়েছিলেন এবং 6 রাউন্ড শেষে 6 রাউন্ড পর্যন্ত এগিয়েছিলেন এবং 7 রাউন্ডে তিনি এই পরাজিত হয়েছেন। তো এটা কি ভোটে পরাজিত হয়েছেন না অন্য কোনো কারণ ছিল, আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। এবং সেই সঙ্গে তিনি অল্প দিনে রাজনীতির মাঠে এসে এত জনপ্রিয়তা পেয়েছেন, জনগণ এত উজাড় করে ভোট দিয়েছেন, নিশ্চয়ই তিনি জনগণের কৃতজ্ঞতা জানাবেন। তো আমরা ওনার কাছ থেকে প্রথমে ওনার বক্তব্য এবং প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো এবং এই যে উনি পরাজিত হলেন পিছনে কোনো কারণ ছিল না, জনগণের ভোটেই পরাজিত হয়েছেন তা জানার চেষ্টা করব। তো আপনাকে PURVANCHAL PRATIDIN-এর জন্য ধন্যবাদ। তো যেহেতু গতকাল নির্বাচন সম্পন্ন হয়েছে এবং ফলাফল ঘোষিত হয়েছে, তো এই ফলাফল সম্পর্কে আপনি কি সন্তুষ্ট বা আপনার কোনো বক্তব্য কি আছে এই ব্যাপারে?
ধন্যবাদ আপনাকে। তবে আমি সর্বপ্রথমে আনিপুর জেলা পরিষদের সকল শ্রেণীর ভোটারদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওনারা যেভাবে দুহাত উজাড় করে আমাকে ভোট দিয়েছেন, যদিও আমি বেশি দিন থেকে রাজনীতিতে জড়িত ছিলাম না, তবুও ওনারা আমার প্রতি যে ধরনের আস্থা রেখেছেন এবং আমাকে যে পরিমাণ ভোট এবং ভালোবাসা দিয়েছেন, সেটা আমি আমার এ জীবন কেন, হয়তো আরো কয়েক জীবনেও এই ঋণ আমি শোধ করতে পারবো না। এখন আসি হার জিতের ব্যাপারে। প্রথমে জানেন আপনারা ইলেকশনের দিন পর্যন্ত কি ঘটেছিল, সেটা আবার নতুন করে বলার কিছু নেই। ইলেকশনের দিনে দুই একটা কথা বলছি। ইলেকশনের দিনে আমাদের মাননীয় এমএলএ মহোদয়ের নেতৃত্বে যে ধরনের যে কয়টি ঘটনা সংঘটিত হয়েছে আপনারা সবাই জানেন। এবং আনিপুর জিপির পাঁচটি সেন্টারে রিগিং করা হয়েছে, তাও আপনাদের সকলের জানা। এবং 2 নম্বরে রাতাবাড়ি জিপি সহ মাইনরিটি এলাকার সেন্টারগুলোতে যেভাবে টোকেন হাতে নেওয়া থাকা অবস্থায়, শতাধিক মানুষ লাইনে থাকা অবস্থায় যেভাবে বাক্সগুলো জবরদস্তি জোরপূর্বক প্রশাসনের দ্বারা উঠিয়ে নেওয়া হয়েছিল, সেটাও সকলের জানা। পাতিয়ালা জিপিতে কিভাবে একজন সরকারি চাকরিয়ানের নেতৃত্বে একটা সেন্টারে ভোট রিগিং হয়েছে, পাতিয়ালা জিপির 2 নম্বর ওয়ার্ডে একজন মানুষের মাধ্যমে কিভাবে 700 মতো ভোট কাস্ট ছাপা মারা হয়েছে এবং পেচাওয়ালা সেন্টারে কিভাবে জেডপিসির ভোট ব্যালট না দিয়ে বাকিটা ওয়ার্ড এবং ওয়ার্ডের, শুধু এখানে ওয়ার্ড ছিল, এপি ছিল না, ওয়ার্ডের ব্যালটগুলো পাবলিকের হাতে দেওয়া হয়েছিল এবং জেডপিসির ব্যালটটা কিভাবে দুই একজনে দেওয়া হয়েছে তা সকলের জানা। এখন আসি আমি ইলেকশনের দিনের কথা একটু বলি। ইলেকশনের দিন তো প্রত্যেক ক্যান্ডিডেটের 10 জন মনোনীত এজেন্ট নিয়ে যাওয়ার কথা, আমরা সেই অনুসারে 10 জন নিয়ে গেলাম, ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি শতাধিক বিজেপি সাপোর্টেড কর্মী, এর মধ্যে চাকরিজীবী এবং বিশেষ একটি দলের সংগঠনের কিছু মার্কামারা গুনসরা সেখানে সবটা টেবিল, 10টা টেবিল নিয়ে জুড়ে ওরা বসে, আগে থেকেই বসে আছে। এখন কাউন্টিং এর হিসাব স্টার্ট হলো, হতে অনেক দেরি হয়েছে। কাউন্টিং স্টার্ট হলো, রাতাবাড়ি জিপি থেকে কাউন্টিং শুরু হলো। প্রথমে ওয়ার্ড, তারপর এপি, এরপরে জেডপিসির কাউন্টিং এ শুরু হলো। জেডপিসির বাক্স যখন খোলা হলো এবং সর্টিং করার পর ওদের দ্বারা প্রায় 750 ভোট, 750-র উপরে ভোট জবরদস্তি বলপূর্বক রিজেক্ট করা হলো। তারপরও
মানে কংগ্রেসের ভোট, আপনার ভোট।
750-র মধ্যে আর না হলেও 725-30টা ভোট কংগ্রেসের ভোট হলো। তো 8-10টা চক্কর খাতিরে ওদের ভোট রিজেক্ট করা হয়েছে, এটা আমি অস্বীকার করবো না। তারপরে আমি আমার প্রার্থী 5371টা ভোট পেয়ে 3475টা লিড নিয়ে রাতাবাড়ি জিপি থেকে ভোট গণনা হলো। 2 নম্বরে আসলো আনিপুর জিপি। আনিপুর জিপিতেও সেম একইভাবে 1500 ভোট রিজেক্ট করা হলো, যার মধ্যে 1300-র অধিক কংগ্রেস ভোট। ব্যালট আছে, চিহ্নের উপরে ব্যালট আছে, চিহ্নের সাইডে ব্যালট আছে, ঠিক আছে, কিন্তু মানুষের টিপ দিয়ে যে ব্যালটটা সংগ্রহ করে, সেই হাত দিয়ে ধরতে সময় পেপারের নিচে কোনো দিকে, কোনো জায়গায় উল্টা সাইডে কোনো দিকে কালি লাগানো থাকলেই ওরা বলপূর্বক রিজেক্ট করে দিয়েছে আমাদেরগুলা।
রিজেক্ট করা হয়েছে।
এবং প্রায় 1300-র উপরে কংগ্রেস মানে ব্যালট নষ্ট করা হলো। তারপর ভোট গণনার পর আনিপুর জিপিতে 5588 ভোট বৈধ ভোট পেয়ে এবং 4811 ভোট নিয়ে আনিপুর লিড নিয়ে আমার প্রার্থী আনিপুর জিপি শেষ করলেন। 3 নম্বরে শুরু হলো পাতিয়ালা জিপি। সেম পাতিয়ালা জিপিতে একইভাবে আমাদের বুথ কাউন্টিং, বুথ রিজেক্ট করে বুথ কাউন্টিং করে এরপরেও আমরা পাতিয়ালা জিপিতে 2901টি বুথ পেয়েছি। পেয়ে আমাদের তারপর পাতিয়ালা জিপি শেষ হওয়ার পর আমরা 4811 বুথের লিড নিয়ে আমরা পাতিয়ালা জিপি শেষ করলাম।
মানে তৃতীয় রাউন্ড শেষে।
তৃতীয় রাউন্ড শেষে আমরা প্রায় 5000 বুথের লিড নিয়ে শুরু তৃতীয় রাউন্ড শেষ হলো। 4 নম্বর রাউন্ড থেকে শুরু হয়ে গেল অন্য ধরনের মানে পরিবেশ সৃষ্টি হয়ে গেল। রিজেক্ট শুধু কংগ্রেসের ব্যালটগুলো হতে শুরু করলো, আর অন্য দলের বা নির্দলের কোনো আর ব্যালট রিজেক্ট করা হলো না। এইভাবে 4 নম্বর কাউন্টিং হলের কাউন্টিং শেষ হলো। 4 নম্বর হলের কাউন্টিং এ আমাদের প্রার্থী শেষ হলো, প্রায় গণনা শেষ হলো। তারপর আমরা প্রায় 3700 ভোটের লিড করলাম, লিড থাকলাম।
মানে কোন জিপি শেষে?
চরগুলা জিপি, চরগুলা জিপিতে অনেক অনিয়ম হয়েছে, তারপরে আমরা 3700 ভোটের মতো লিড নিলাম।
সবগুলো জিপি শেষে।
তারপরে শুরু হতে হবে 5 নম্বর মানে হরিনগর জিপি। এই হরিনগর জিপিতে আসার পর মানে অন্য ধরনের খেলা শুরু হয়ে গেল। এর আগ পর্যন্ত আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি, আমার 10 জন কাউন্টিং এজেন্ট থেকে অলরেডি দুজনকে গলা ধাক্কা দিয়ে অন্য দলের মদতপুষ্ট গুন্ডাদের সাহায্যে পুলিশ ওদেরকে বের করে দিল। তারপর 4 নম্বর শুরু হতে না হতে কি করলো ওরা, তখন আমার প্রায় 8 জন এজেন্ট মাত্র, আর তারপরে ওদের শতাধিক এজেন্ট হোক আর কি ওরা আমরা সব
মানে তখন এজেন্টের বাইরে লোক উপস্থিত।
শতাধিক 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 মানুষ, একজন এজেন্টে 10 জন কাউন্টিং এজেন্ট থাকার কথা একজন প্রার্থীর, কিন্তু তখন প্রায় শতাধিক মানুষ, সব যত ধরনের তারা ওদের মানুষ ছিল, যে যে উইঙ্গের মানুষ ছিল সব ভর্তি এখানে। তারপরে এমন পরিবেশ শুরু হলো, আর যেটা মানে কোনো ধরনের, তারপরে অফিসার কাউন্টিং অফিসারদের উপর এমন অকথ্য আচরণ কথাবার্তা শুরু করলো, ওরাও শেষ পর্যন্ত বাধ্য হয়ে গেল ওদের কথা শুনতে। অফিসিয়ালরাও এই বাইরের যে গুণগুলো ছিল ওদের কথা শুনতে বাধ্য হয়ে গেল আস্তে আস্তে। 4 নম্বর রাউন্ড শেষে 5 নম্বর রাউন্ড শুরু হতেই ওরা শুরু করলো কি, এখন আর ওয়ার্ড না, এপি না, প্রথমে জেডপিসি, প্রথমে জেডপিসি শুরু করতে হবে। ঠিক তার আগে কি করলেন আমাদের সার্কেল অফিসার এসে আমাদেরকে ডেকে নিয়ে বললেন, আমাকে ডেকে নিয়ে বললেন, আপনি এজেন্ট ব্যবস্থা করুন, আমরা আরেকটি হলে কাউন্টিং শুরু করব, না হলে শেষ হতে দেরি হবে। আমি ওনার কাছে সারেন্ডার করলাম যে এই রাত্রে ভোর 4টার সময় আমি বৃষ্টি হচ্ছে, বাইরে থেকে মানুষ আমার দ্বারা আনা সম্ভব নয়, আর আপনি আপনার আইনগতভাবে যা হয় তা করুন। আমি যখন সারেন্ডার হয়ে গেলাম তখন তারপরে একটা কথা আছে, উনি বলছেন, আমি চেষ্টাও করেছিলাম, উনি বলছেন আপনি মানুষ আনুন, আমরা I card issue করবো, ওরা এজেন্ট হিসাবে থাকবে। কিন্তু গেটে মানুষগুলোকে উইদাউট I card ঢুকতে দেওয়া হয় না। আমাদেরকে একভাবে বলে ওদেরকে আরেকভাবে রাস্তায় আটকিয়ে রাখা হলো। তারপরে যখন আমি এটাতে সম্পূর্ণভাবে সারেন্ডার হয়ে গেলাম, তখন উনিও আর আমাদের কথা এরপরে আর কিছু শুনলেন নাই। তখন প্রায় জনা 50 অপরিচিত এবং আমার বলতে দুঃখ লাগছে, মদাসক্ত মানুষ, অপরিচিত মদাসক্ত কুৎসিত চেহারা কিছু প্রায় 50-55 জন মানুষ অতিরিক্ত এসে ঢুকলো, আর ওদের ভিতর থেকে 8-10 জন কমে গেল। তখন 1.5 শতাধিক মানুষ এক তরফ এক দিকে, আমাদের মাত্র 8 জন ছিল। এর মধ্যে আমি নাম নিয়ে বলতে পারছি, আরো দুইজন এজেন্টকে আমাদের বের করে দিলাম। সর্বসাকুল্যে আমরা 6 জন মাত্র মানুষ ভিতরে, ওদের 1.5 শতাধিক মানুষ, ওদের যা ব্যবহার, যে অবস্থা, হাতাহাতি, ঠেলাধাক্কা সব চলছে। ইভেন ওরা বাইরে থেকে, বাইরের মানুষ, ভিতরের কোনো অফিসিয়াল নাই। আমার যে 5-6 জন আছে মানুষ, ওদের কার্ড একজন একজন করে চেক করছে, আমার কার্ড পর্যন্ত চেক করছে। আমাকে কংগ্রেস মানে ক্যান্ডিডেট না হওয়ায় আমাকে ঠেলাধাক্কা করলো পুলিশ প্রশাসনের সম্মুখে। যাক, এরপরে তখন এই কাউন্টিং শুরু হওয়ার, 5 নম্বর শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে একটু সময় ব্রেক থাকে, ওই সময় আমরা আমার 5 জন মানুষ এজেন্ট নিয়ে আমি বাইরে বের হয়ে এসে আসলাম। আমার উদ্দেশ্য, আমাদেরকে প্রায় গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। তখন হলের বাইরে না থেকে আমি গেটের বাইরে আসলাম, যে অন্তত আমাদের মানুষদেরকে কিছু জানানোর জন্য যে ভিতরে কি চলছে, নাহলে তো পরে অনেক ধরনের দোষারোপ হবে, নানান ধরনের নানান মন্তব্য করবে।
তখন বাইরে এসে আপনি ফেসবুক লাইভ করেছিলেন।
বাইরে এসে আমি আমার বক্তব্যটা তুলে ধরেছিলাম যে এইভাবে আমাদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, এবং তখন এই কথাগুলো ফেসবুক লাইভ হয়েছে, আমি পরে জানতে পারি। যাক, এখানে 5-10 মিনিটের মধ্যেই আমি আবার ভিতরে চলে যাই, কারণ আমি এখান থেকে স্বইচ্ছায় বের হয়ে আসিনি। আমি 5-10 মিনিটের ভিতরে চলে যাই, গিয়ে সিডিও স্যারের সঙ্গে কাছে অনুনয় বিনয় করে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করার অনুরোধ জানিয়ে আমরা আবার ভিতরে ঢুকি। ততক্ষণে 5 নম্বর রাউন্ডের গণনা শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাচ্ছে বা এই সময়।
তখন দেখলাম উনি আমাদেরকে আশ্বস্ত করলেন যে আমাদের পুরো ব্যাটালিয়ন থাকবে ভিতরে, কেউ কারো কিছু করবে না, কিন্তু উনি ওনার কথা রাখেননি। আমরা যে দেখলাম 10-15 জন প্রত্যেক টেবিলের বাইরে 10-15 জন ওরা ডেস্ক বেঞ্চ যা আছে দখল করে বসে আছে। আমরা পিছন থেকে দেখতে পাচ্ছি না কার ভোট কি। যদি আমরা একটা ডেস্কের উপরে উঠে দাঁড়িয়ে দেখার চেষ্টা করি, তখন পুলিশ ব্যাটালিয়ন এসে আমাদের ওই যে 5-6 জনকে বাড়িয়ে মানে আঘাত করে নিচে নামিয়ে দেয়। নিচে নামার পরে আর কিছু দেখা সম্ভব হয় না, তখন আর রিজেক্ট নেই, বুট রিজেক্ট নেই, শুধু কংগ্রেসের বুটগুলা রিজেক্ট, বাকিগুলা সব পাস। টিপ দিলেও রিজেক্ট নাই, 10টা দাগ থাকলেও রিজেক্ট নাই, কোনো আর ওদের ভোট রিজেক্ট নাই। তো এইভাবে গেল। আমরা আর 6 জন মানুষ, 1.5 শতাধিক মানুষের
মোকাবেলা করা সম্ভব নয়,
মোকাবিলা করা আমাদের পক্ষে আর কোনো ধরনের সম্ভব হয়নি। তো 5 নম্বর রাউন্ড শেষ হলো। শেষ হওয়ার মানে 1 নম্বর কাউন্টারে, আমি নাম একদম নির্দিষ্ট করে বলছি, 1 নম্বর কাউন্টারে 24টার মতো বুট রিজেক্ট করা হলো। এরপর কি হলো, ওই 1 নম্বরের বাইরে যারা ছিল ওরা অফিসিয়ালদের জবরদস্তি করে ওই 24টা বুটের মধ্যে আরো 15টা বুট ওদের বাক্স, ওদের মানে হিসাবে নিয়ে গেল। কিছু করা সম্ভব হয়নি। অনেক অনেক চেষ্টা করেছি, চেষ্টার কোনো ত্রুটি রাখিনি, কিন্তু সম্ভব হয়নি, এটা আপনারা বিশ্বাস রাখবেন। আর তো গেল এই 5 নম্বর রাউন্ড। 5 নম্বর রাউন্ড শেষেও হরিনগর জিপি, হরিনগর 5 নম্বর রাউন্ড শেষ হওয়ার পরও 5 নম্বর রাউন্ডে হরিনগরে আমি ভোট পেয়েছি 1907টি ভোট, যেখানে টোটাল কাস্ট হয়েছিল 5 নম্বরে 5551 ভোট, 1907টি ভোট পেয়ে আমি টোটাল 2200 ভোটের তখন আমি লিড করছি
5 নম্বর কোন যে বিশেষ হলো তখন আপনি কত ভোটে এগিয়ে আছেন? পঞ্চম রাউন্ড শেষে।
পঞ্চম রাউন্ড শেষে। এরপর আসলো 6 নম্বর রাউন্ড। তখন আর কি যে বলবো, ভিতরের অবস্থা, আমাদের দূর থেকে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো গতি নাই, কোনো উপায় নাই। আমরা চিৎকার করলে পুলিশের বাড়ি নাই, আর চিৎকার না করলে তো শুধু দাঁড়িয়ে চোখের জল ফেলা ছাড়া কোনো গতি নাই। 6 নম্বর রাউন্ডে ওরা কাউন্টিং করলো একতরফা ভাবে, করে আমাকে এক এক ওয়ার্ডে 10টা 15টা 16টা 20টা করে দিয়ে আমাকে হিসাব দেখানো হলো। 818টা ভোট পেয়েছি বড়ুয়া জিপিতে, যে জিপিতে কাস্ট হয়েছে 4461 ভোট। কোনো অবস্থাতেই এখনো চন্দ্রসূর্য তার গতিতে চলে এবং এটা ধ্রুবসূত্র, কোনো অবস্থাতেই আমি 2000 নিচে ভোট পাওয়ার কথা নয়। আমাকে দেখানো হলো 818টা। 5 নম্বর রাউন্ড শেষ হলো, ওদের গ্যাপটা কমিয়ে আনলো। 6 নম্বর শেষ হলো। 6 নম্বর শেষে তখন আমি ওদের মনমর্জিতে গোনার পরও আমি 120টা ভোটের লিড করছি। তারপর আসলো 7 নম্বর রাউন্ড, লাস্ট রাউন্ড। লাস্ট রাউন্ডের কথা আমি আর কি বলবো, এটা যেন জীবনে আর কারো মানে কোনোদিন কোনো ইলেকশনে না ঘটে, এটাই আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করব। 7 নম্বর ওয়ার্ডে শুরু হলো আবার ওয়ার্ড মেম্বার এপি, ওরা শেষ হলো। সেম অবস্থা, জেডপিসি শুরু হওয়ার সময় সব ওই অপরিচিত মানুষগুলা, মাদকাসক্ত মানুষগুলা সামনে বসে দখল করে আছে।
শুরু হলো 10টা, কি করলো, 10টা টেবিলের যতগুলা ভোট জেডপিসি আলগানো হলো, আলগিয়ে সব এক টেবিলে নিয়ে আসা হলো। তারপরে ব্যালটের যে বাস থাকে, চারটা বাস থাকে, একটা দুইটা বাস খুললো, এরপরে এই 22টা ব্যালটের আমি একটু দেখিয়ে দিই। এইভাবে মানুষের ভোট দিয়ে লম্বা একটা বাজ করে, তারপরে এরকম এরকম দিয়ে বক্সে ঢুকায়। কিন্তু 10 নম্বর 7 নম্বর রাউন্ডের কাউন্টিং শুরু হলো,
মানে বাজ করে দেখা হয়নি।
আমি দেখাচ্ছি, এইভাবে বাক্সটা খোলার পর ব্যালট গুলো খোলা হলো, খুলে এই পর্যন্ত বাস খুলে রেখে দেওয়া হলো। এখানে মানুষের কোন চিহ্নে ভোট দিয়েছে সেটা সম্পূর্ণভাবে দেখানো হয়নি, একটা ব্যালটকেও দেখানো হয়নি। এইভাবে রেখে রেখে, এইভাবে রেখে রেখে 15, 20, 16, 18টা দিয়ে বান্ডেল বেঁধে বেঁধে রাখা হলো। রেখে এদিকে এইভাবে রাখা হচ্ছে, ওদিকে অফিসিয়ালরা, এখানে 8-10 জন অফিসিয়াল আছে, বাদ বাকি হলের ভিতরে যত অফিসিয়াল ছিল ওনারা ফটোশুটে শুরু করে দিলেন। শেষ হয়ে যাচ্ছে, এখন ফটোশুট করতে ব্যস্ত। আমি সিডিও স্যারকে গিয়ে বললাম, স্যার এইভাবে 10টা ওয়ার্ডের ভোট একসঙ্গে এখানে এখানে করে তো করার কথা নয়, আমাকে ওয়ার্ড ওয়াইজ ভোটের হিসাবটা আমার লাগবে, আমাকে দিয়ে দিন। উনি আমার কথা পাত্তা না দিয়ে আরেকজনকে, ওনার অধীনস্থ একজনকে বললেন, ও এসে বললো এখনো গণনা চলছে, এক টেবিলে সব এখানে এক জায়গায় নিয়ে গণনা চলছে, আপনি পেয়ে যাবেন। তারপরে দেখলাম ওইখানে ওই ব্যালট গুলো বান্ডিল করার পর কোনো গণনা করা হয়নি, ক্যালকুলেটর নিয়ে ওরা 3-4 জন বসলো। আমার যা লিড ছিল লিড গুলো পুষিয়ে ওদের প্রার্থীকে কত ভোটে জেতাবে, এই 7th রাউন্ডের যে গোবিন্দগঞ্জ জিপি 6682টা ভোট কাস্ট হলো ছিল, ওদের প্রার্থীকে কতটা ভোটে জেতাবে ওগুলা আলাদা করে এরপরে আমাকে ভিক্ষা স্বরূপ, আমি আর দেখার আমার সৌভাগ্য হয়নি, পরে আমি শুনেছি আমাকে পুরা নগেন্দ্রনগর জিপিতে 830 না 35টা ভোট আমাকে দিয়ে দেওয়া হয়েছে, বাদ বাকি সব ভোট ওদের হিসাবে নিয়ে নেওয়া হয়েছে।
আপনি নগেন্দ্রনগর জিপিতে অনেক বেশি ভোট পাওয়ার আশা করেছিলেন।
নগেন্দ্রনগর জিপিতে আপনারা সকলে বিশ্বাস রাখেন, ওখানে একজন অন্য একটা সেন্টিমেন্টও কাজ করেছিল এবং আমার ক্যান্ডিডেটের প্রতি মানুষ গত ক্যানভাসের সময় এত মানে সমর্থন দেখিয়েছেন এবং ওনাদের ভোটের পর যে এক সপ্তাহ সময় এসেছে, আমি সেন্টার সেন্টারে গিয়ে ভোটের হিসাব নিয়েছি, কোনো অবস্থাতেই 3200-3200 ভোটের নিচে আমার আসার কথাই নয়। ওই জিপিতে ওরা আমাকে 830-35টা ভোট ভিক্ষা হিসেবে দিয়ে ওদের প্রার্থীর মার্জিনটা দেখিয়ে দিয়েছেন, 4500 5000 ভোটে ওরা জিতেছে। মানে নগেন্দ্রনগর জিপিতে 6600 কতটা ভোট কাস্ট হয়েছিল, এখানে 835টা আমাকে দিয়ে বাদ বাকি প্রায় 5500 ভোট ওনারা ওনাদের দখলে নিয়ে এই 800 আর 120 1000-এর মানে ও ঘাটতিটা পূরণ দেখিয়ে করে 4-4.5 হাজার ভোটে, জানি না কত ভোটে ওনারা ওনাদের প্রার্থীকে জয়ী হিসাবে ডিক্লেয়ার করেছেন, আমার পুরো জানা নেই, একুরেট ফিগারটাও আমাকে দেন।
তো আপনার ভাষ্য মতে এই আপনার যে ভোট পেয়েছেন আপনি নিশ্চিত জয়ী ছিলেন, তো আপনার ভোট ছিনিয়ে নেওয়া হয়েছে গণনাকারীর সময়, কিন্তু এই জনগণ তো আপনাকে ভোট দিয়েছেন, তো জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমার ইলেকশনের দিন যা হয়েছে হয়েছে, তার এক পাশে রেখে বাক্স পর্যন্ত আমি আমার প্রার্থী 24,000 প্লাস ভোট পেয়েছিলেন, বাক্স পর্যন্ত 24,000 প্লাস ভোট ছিল ওনার, আর আমার অপোনেন্ট যিনি ছিলেন ওনার ভোট ছিল প্রায় 19,000। এই ভোটটাকে কাউন্টিং এ এসে আমাকে
ভোট বদল করা হয়েছে,
পুরা শেষের দুই রাউন্ডের ভোটার কোনো মানে ছবি দেখে গণনা করা হয়নি, ক্যালকুলেটরের মাধ্যমে গণনা করা হয়েছে।
গণনা করা হয়নি।
এবং বড়ওলা জিপিতে 811 আর গোবিন্দগঞ্জ জিপিতে 830 না 35টা আমাকে ভিক্ষা স্বরূপ দেওয়া হয়েছে, বাদ বাকি সম্পূর্ণ ভোটগুলা ওদের খাতা হিসাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
তো ভোটে আপনি জনগণ আপনাকে ভোট দিয়েছে এবং আপনাকে প্রশাসন যন্ত্র ব্যবহার করে বা এই শাসক দলেরা ছিনিয়ে নিয়ে গেছে আপনার ভাষ্য মতো, তো জনগণ তো আপনাকে ভোট দিয়েছে, জনগণের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
একদম সত্যি কথা, জনগণের ভোটে আমরা 24 থেকে 25,000 ভোট পেয়েছি এবং 25,000 ভোট পেলে সর্বমোট 44,000-এর মতো ভোট কাস্ট হয়েছে, 8,000 9,000 ভোটে আমরা জয়ী হয়েছি। কিন্তু এই বিজেপির কর্মী, আমি সংগঠনের নাম বলবো, RSS কর্মী, MLA মহোদয়, অ্যাডমিনিস্ট্রেশন এবং অফিস স্টাফ, ওনারা প্রথম দিকে, অফিস স্টাফ কথা বলছে, ওনারা প্রথম দিকে নিরপেক্ষ ছিলেন, তারপর এক দুই রাউন্ড তিন রাউন্ড শেষ হওয়ার পর ওরাও আর চাপ সামলাতে পারেনি, ওদের সম্মিলিত প্রচেষ্টা করে আমাকে জবরদস্তি বলপূর্বক হারানো হয়েছে। আমি চেষ্টা করব ব্যক্তিগতভাবে আমার জেলা পরিষদের সকলের, যদিও সম্ভব নাও হতে পারে, আমি সকলের সাথে দেখা করব। ওদের ঋণ তো আমার দ্বারা এ জীবনে কোনো শোধ করা যাবে না, তারপরেও আমি কাল থেকে সকলের কাছে যাব। ওনারা ভোট দিয়েছেন, ওনার প্রার্থী জয়ী হয়েছে, হয়তো অফিসিয়ালি ওনাদের প্রার্থী জয়ী হয়নি, আপনারা মন ভাঙবেন না, আগামী দিনে আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এটা আমি সকলের কাছে অনুরোধ করছি। আমি জনগণের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, ওনারা যে কোনো সময় আমার প্রয়োজন, আমাকে যে কোনো সময় ওনাদের প্রয়োজন হবে, আমি খবর পাওয়া মাত্র নিজে থেকে উদ্যোগ নিয়ে ওনাদের সাথে থাকবো, পাশে থাকবো। এই বিশ্বাসটুকু আপনারা রাখবেন, আমাকে আপনাদের সঙ্গে আমার মৃত্যু পর্যন্ত পাবেন, এটুকুই আমি আপনাদেরকে ভরসা দিচ্ছি।
এই হল আনিপুর জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী জাসমিনা সুলতানার প্রতিনিধি শামীম আক্তারের বক্তব্য। তার বক্তব্য, এই নির্বাচনে জনগণ তাকে অনেক ভোট দিয়েছেন এবং তিনি জয়যুক্ত হয়েছেন, কিন্তু প্রশাসন যন্ত্রের সহযোগিতায় শাসক দল তাকে পরিকল্পিতভাবে হারিয়েছে। তো সেটা ওনার ব্যক্তিগত অভিযোগ। আমরা ওনার কাছ থেকে তার বক্তব্য শুনলাম এবং তিনি এই আনিপুর জেলা পরিষদ এলাকার সকল জনসাধারণকে ধন্যবাদ জানিয়েছেন। তো ওনার বাসভবন থেকে খৈরুল হাসান খান, PURVANCHAL PRATIDIN।